আসসালামু আলাইকুম, আমি doctor Nubayra Tasnim, consultant dermatologist, Medics Dhanmondi এবং ইউনাইটেড হসপিটাল। আজকে আমি কথা বলবো ডাবল ক্লিনজিং নিয়ে। আজকাল দেখা যায় সবাই কোনো না কোনোভাবে কোরিয়ান স্কিন কেয়ারের এই স্টেপটা ফলো করে থাকেন। আসলে ডাবল ক্লিনজিং বিষয়টা কি? দুবার মুখ ধুলেই কি ডাবল ক্লিনজিং? দু ধরনের ফেস ওয়াশ দিয়ে ধুলেই কি ডাবল ক্লিনজিং? আসলে ডাবল ক্লিনজিংটা কি? ডাবল ক্লিনজিং হচ্ছে প্রথমে আমাদেরকে একটা অয়েল বেসড একটা ক্লিনজার অথবা ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ধুতে হবে। এর পরবর্তী মুখটাকে ধুতে হবে হচ্ছে একটা ওয়াটার বেসড একটা ক্লিনজার অথবা ওয়াটার বেসড একটা ফেস ওয়াশ দিয়ে। তাহলে বিষয়টা দাঁড়াচ্ছে এরকম যে প্রথমে আমরা যে অয়েল বেসড ক্লিনজার অথবা ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ধোবো, এক্ষেত্রে মুখে তৈরি হওয়া সকল ধরনের সেবাম, তেল কিংবা মেকআপ প্রোডাক্ট, সানস্ক্রিন যেগুলোর সাথে অয়েল পার্টিকেলস আছে, এগুলো সবকিছু মুখ থেকে ধুয়ে যাবে। এবং দ্বিতীয় ক্ষেত্রে আমরা যখন আবার মুখটাকে ভালো করে ধুয়ে ব্যবহার করছি একটা ওয়াটার বেসড ক্লিনজার, সে সময় বাকি থাকা ঘাম এবং যেগুলো ওয়াটার বেসড প্রোডাক্ট, সেই প্রোডাক্টগুলো আমার মুখ থেকে উঠে যাচ্ছে। কাদের আসলে এই ডাবল ক্লিনজিংটা দরকার? সবার কি দরকার? সবার কিন্তু আসলে ডাবল ক্লিনজিংটা দরকার নেই। যারা খুব বেশি বাইরে যাচ্ছেন, যারা খুব ভারী মেকআপ করছেন কিংবা পলিউশনে থাকছেন সবসময়, তাদের জন্য ডাবল ক্লিনজিংটা খুব ইম্পর্টেন্ট। কিন্তু যাদের ড্রাই স্কিন, যারা একটু ঘরে থাকছেন কিংবা পলিউশনে কম যাচ্ছেন, তারা শুধু ওয়াটার বেসড ক্লিনজারটা ব্যবহার করবেন। এবং যাদের স্কিনটা অয়েলি কিন্তু পলিউশনে তার এক্সপোজারটা কম, তারা ব্যবহার করবেন শুধু অয়েল বেসড ক্লিনজার। সুতরাং সব কিছু আসলে সবার দরকার নেই। আমরা যদি ছোট্ট করে স্কিনের ধরনটা বুঝে এবং আমাদের পারিপার্শ্বিকতা অনুযায়ী সেটা মুখে ব্যবহার করি, তাহলে আমরা হতে পারবো সুস্থ এবং সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।